ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে তারিখ বলেন আগে।
আজকে হলো আপনার 20, কয় তারিখ আজকে?
20 তারিখ, 20 তারিখ।
20 তারিখ, 20 তারিখ।
আচ্ছা, কেমন গরু দেখাবেন আজকে?
গরু ভাই দেশ কাঁপানো গরু আছে আমার কাছে। যারা গাভী কিনতে চান ভিডিও দেখা মাত্র এই সপ্তাহের মধ্যে চলে আসবেন। গরু পাবেন 20, 25, 30, 35 পর্যন্ত, সব হাই হাই এই লেভেলের গরু অন্তত 20-30টা পাবেন।
উচ্চতা তো অনেক।
আমি কয়েকটা গরু আগে দেখাই দেই। এটা আসেন, এক নম্বরে দেখেন, এটা
আচ্ছা, মাশাআল্লাহ,
গরু কোয়ালিটি দেখেন, আল্লাহ রহম। এই দেখেন, এটা প্রথম বিয়ানে দুধ ছিল 29-30, এবার দুধ করবে 32 থেকে 35।
প্রচুর জায়গা আছে বলান এখনো।
দেখেন গরুর মান দেখেন, এ সাইডে দেখেন বড় ভাইয়া, আস্তে ঘুরো, গরু হাইট সেরকম হাই কোয়ালিটির গরু। এদিকে দেন ফাংশন দেখেন, কাছে আসেন, এই দেখেন এগুলো কি একদম পিওর, একদম পিওর।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এগুলো লোড হয়ে আসবে, এখনো সময় আছে এটার 27 দিন, এটা 27 দিন সময় আছে। এটা দুধ থাকবে 32 থেকে 35। চামড়া পাতলা, অরিজিনাল এডিএল এর গাভি 100। এটা দুধ ছিল গতবার 29, এটা দুধ করবে 30 থেকে 35-এর মধ্যে। এটাও 100, এটা সময় আছে 20-22 দিন। দেন কোয়ালিটি দেখেন, মান দেখেন, বাটগুলো দেখেন, 100 100। যারা পিওর দুধের গরু খোঁজেন, পাঁচাশ শেপ, দুইটা গরুর পাঁচাশ শেপ, একুরেট, এই সময় নিয়ে রেডি করবেন, সুস্থ সবল ভাবে খাওয়া দাওয়া বাচ্চা না হবেন। দুইটা গরুর 60 থেকে 70 লিটার দুধ পাবেন গ্রান্টেড। এই গরুটার দুধ পাবেন এবার 27 লিটার। দেখেন ব্রিড দেখেন, এটা দুধ পাবেন 27, ভালো ম্যানেজমেন্টে প্লাস করবে, একদম পিওর বিট। পিছনে পাছা দেখেন, অরিজিনাল ভি শেপ, গলা চিকন, হাইব্রিড, অরিজিনাল এডিএল এর গাভি, গলা একবার ফার্স্ট ক্লাস। মানে যারা অরিজিনাল দুধ খোঁজেন, মানে দুধের গাভি খোঁজেন, তারা এই গরুগুলা কিনবেন। অনেকে খালি গরুই খুঁজেন কিন্তু গরুর দুধ বোঝেন না। আমরা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা নামা গরু বিক্রি করি। আমি গরু বাচ্চা নামে নামে সেল করি, এগুলো প্রেগনেন্ট নিয়ে যেতে পারবেন। এরকম বাচ্চা দেওয়া গরু আমার কাছে আছে।
দাম বলবেন না?
এগুলার দাম তো রেডি হচ্ছে ভাই, এখন মনে করেন আজকে বেচা না হলে 7 দিন পর রেডি হলে তো আর এক হিসাব হয়।
আচ্ছা
হ্যাঁ 7 দিন আর এগুলো আসবে, ঠেকবে না, দুধ গ্যারান্টেড থাকবে এগুলার। দুইটা গরু 70 আর একটা গরু 27, তিনটা গরু দেখালাম এই ভিডিওতে।
আচ্ছা, বাচ্চা সহ আছে?
হ্যাঁ বাচ্চা সহ অ্যাভেলেবেল গরু আছে, অ্যাভেলেবেল আছে।
বাচ্চা সহ আছে।
আচ্ছা, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করমোর ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। ধন্যবাদ।